আয় ও সম্পদ বৈষম্য কমিয়ে আনার তাগিদ দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। বলা হচ্ছে, রাজস্ব খাতে সংস্কার করা গেলে নতুন অর্থ বছরে ১০ লাখ ২৪ হাজার কোটি টাকার রাজস্ব আহরণ সম্ভব। সকালে নিজস্ব কার্যালয়ে বিকল্প বাজেট প্রস্তাবনা তুলে ধরেন সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক আইনুল ইসলাম। দাবি জানান, কালো টাকা ও পাচারকৃত অর্থ উদ্ধারের। বলা হয়, ৫০ বছরে অর্থ পাচারের আনুমানিক পরিমাণ ১১ লাখ ৯২ হাজার কোটি টাকা। বলা হয়, শিক্ষা, স্বাস্থ্য, আবাসন খাতে বিরাজমান বৈষম্য দূর করতে বাজেটে অঙ্গীকার থাকতে হবে। ভোগ্যপণ্যের মূল্যবৃদ্ধির লাগাম টেনে ধরার প্রস্তাব দিয়েছে সমিতি। পাশাপাশি প্রকৃত মজুরি বাড়ানোর তাগিদ দেওয়া হয়। শোভন মজুরির ব্যাপক কাজের সুযোগ সৃষ্টির জন্য পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক কল্যাণ এবং গৃহায়ন এই চার খাতে মোট বাজেটের ৩৫% বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। কৃষি, ভূমি, জলসংস্কার বিভাগ গঠনের প্রস্তাবও উঠে আসে। অর্থনীতিবিদরা বলেন, ঋণ ও সুদ পরিশোধে রাজনৈতিক অর্থনৈতিক কূটনীতি জোরদার করতে হবে। এজন্য অর্থনৈতিক কূটনীতি বিভাগ গঠন করা প্রয়োজন।
মূল্যবোধহীন দুষ্টচক্রগুলো বাংলাদেশের এগিয়ে চলার পথে এক কঠিন পারিপার্শ্বিকতা সৃষ্টি করেছে এবং করে চলেছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য সাবলীল রাজনৈতিক, বিচারিক, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
শিক্ষার প্রত্যেক স্তরে শিক্ষকদের বেতন ভাতা এমনভাবে বাড়াতে হবে যাতে করে শুধু যোগ্য মেধাবী মানুষ শিক্ষকতা পেশায় আকৃষ্ট হয়।